তো কাজের চাপে অসুস্থ হয়ে কালনা হাসপাতালে ভর্তি হলো কালনা পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের ২২৬ নম্বর বুথের বিএলআরও কর্মী। অসুস্থ ওই কর্মীর নাম পৃথা বর্মন ব্যানার্জি। সোমবার অসুস্থ ওই বিএলআরও কর্মী কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেছেন পরিবারের সদস্যরা। বিষয়টি কালনা প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে। নির্বাচন কমিশনের সময় দেওয়ার মধ্যে কাজ সম্পূর্ণ করার চাপেই অসুস্থ হয়ে পড়েন বলে জানিয়েছেন বিএলআরও কর্মী পৃথা বর্মন ব্যানার্জি। ওই বিএলআরও কর্মী হাসপাতালে দেখতে আসেন কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল। তিনি অসুস্থ বিএলআরও কর্মীকে দেখার পর জানান, বিএলআরওরা অতিরিক্ত কাজ এবং নির্বাচন কমিশনের অতিরিক্ত চাপই সহ্য করতে না পেরে প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও বিএলআরও অসুস্থ হয়ে পড়ছে বলে জানান কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল। কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল এই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি অবস্থায় বিএলআর কর্মী পৃথা বর্মন ব্যানার্জি এ বিষয়ে আমাদের জানালেন 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই যে ফ্রিজটা চলছে না, এই এসিটা, এই হাওয়াটা।
কি প্রবলেম হয়েছে আপনার?
প্রবলেম কিছু নেই। কদিন ধরে মানে বহু ছোটাছুটি চলেছে তো, সারাদিন ধরুন সেই সকালবেলা বেরোচ্ছি, রাত 10টা 10:30টায় বাড়ি ঢুকছি। এবারে প্রচুর এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি,
কি জন্যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে?
এই যে ফর্ম বিলি, ফর্ম তোলা, ইয়ে করা, হ্যাঁ হ্যাঁ, তো এইসব হয়েছে।
আপনি কি বিএলও?
এবারে ধরুন আমার এমনিতেও শারীরিক সমস্যা একটু ছিলই, আমার তো মানে গল ব্লাডার, প্যানক্রিয়াস সব রকম আছে। এবার খাওয়া দাওয়া সারাদিন অনিয়ম, খাওয়ার টাইম পাইনি, শর্ট মানে রাতেও সেই কাজ জেগে জেগে কিছু হয়েছে তো। 15-20 দিন ধরে এত অনিয়ম গেছে, এত ইয়ে গেছে, হয়তো তারই এফেক্ট এটা। মানে পরশু কাল থেকে মানে সারাদিনটা খুব মানে দুর্বল ছিলাম। প্রথমটা পেটে যন্ত্রণা, তারপরে বমি বমি ভাব, তারপরে লুজ মোশন শুরু হয়। আর আজকে ভোরবেলাতে মানে বাথরুম থেকে বেরিয়ে হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছিলাম। কালকে ডাক্তার সেইভাবে যোগাযোগ করতে পারেনি আমার হাজব্যান্ড, কালকে পাইনি, ওই জন্য আজকে সকালে আর ইয়ে না করে, ওয়েট না করে আমাকে অ্যাডমিট করেছে। না, সকালবেলাটা সেন্সলেস হয়েছিলাম বলেই অ্যাডমিটটা করলো। এখানে এসেও আর একবার হয়েছিল, মানে নার্স ওনারা দিচ্ছিলেন ওষুধ, তখন একবার সেন্সলেস হয়েছিলাম। তারপর থেকে এইটা আর
মানে আপনি কি মানে এই যে বিএলওর যে কাজ করতে হচ্ছে, এইটা কি প্রচুর প্রেশার হয়ে যাচ্ছে, সেই কারণেই কি এতটা অসুস্থতা?
কাজ তো করতেই হবে, সেটা নিয়ে আমি অত বলছি না, কারণ কাজ তো একটা, আসলে টাইমটা একটু শর্ট হয়ে গেছে তো আমাদের, এইটুকু টাইমের মধ্যে অনেকটা কাজ একসাথে তোলা, এইটার জন্যেই অসুবিধাটা হয়েছে। কাজটা হয়তো এমন কিছু কষ্টকর আমি বলছি না, কিন্তু টাইমটা এতটাই শর্ট, তার মধ্যে এত হিউজ কাজটা তোলাটা একটু সবার পক্ষেই কষ্টকর হয়ে গেছে। ওই জন্য আমার হয়তো চাপটা বেশি, আমার শরীরটা নিতে পারেনি এই চাপটা, সেটাই হয়েছে আর কি।
আপনার কত নাম্বার ওয়ার্ড, মানে কত নাম্বার ওয়ার্ডে পড়েছে?
আমার ২ নম্বর ওয়ার্ডে,
2 নম্বর ওয়ার্ডে, মানে ওই বুথ নাম্বার?
Booth number 226।
226। Madam, আপনার নামটা?
আমার নাম পৃথা বর্মন ব্যানার্জি।
আচ্ছা, আজকে এখানে কি কেন এলেন?
আমাদের একজন দিদিমণি কালনা হিন্দু বালিকা বিদ্যালয়ে, প্রাথমিক বিদ্যালয়ের পৃথা বর্মন ব্যানার্জি, 226 পার্ট নম্বরে উনি BLO। উনি এই SIR কাজ করছিলেন, আজকে অসুস্থ বোধ করেন এবং আজকে হাসপাতালে অ্যাডমিট হয়েছেন। এই SIR নিয়ে তো আমাদের তো লড়াই একটাই, যে এই যে SIRটা হচ্ছে সেটা হচ্ছে কি এত সীমিত সময়, একটা অবৈজ্ঞানিক পদ্ধতিতে, তার একটা পরিকল্পনা, কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই। স্বভাবতই বিএলওরা অত্যন্ত চাপের মধ্যে পড়ে যাচ্ছে। কয়েকদিন আগে মেমারির একজন BLO মহিলা, ওনাকেও কালনায় দাহ করা হলো। তার আগে কয়েকদিন আগে আপনার হচ্ছে গিয়ে একজন BLO কালনা আমাদের হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আজকেও ইনি। অর্থাৎ একের পর এক দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেক দিনই কেউ কোনো না কোনো বিএলওর সম্পর্কে আমরা একটা মানে মানে কী বলবো অপ্রত্যাশিত ঘটনা শুনছি। আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। পৃথা বর্মন বিশাল চাপের জন্যে উনি আগেই একটুখানি কিছু কিছু বিষয়ে অসুস্থ ছিল, সেইগুলো আপনার মেনটেন না করার কারণে চাপের মধ্যে আজকে অসুস্থ হয়ে অ্যাডমিট হয়েছে। বাজে লাগছে, খারাপ লাগছে। এবং এর জন্য তো আমাদের শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তো লড়াই করছে, বাংলার মানুষের হয়েই ওনারা লড়াই করছেন। বাংলার মানুষের কাছে আবেদন রাখছেন ওনারা যে এই যে যেটা হচ্ছে সেটা মানুষের একদম পুরো বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে মানুষ, আর আতঙ্ক তো রয়েছেই সাধারণ মানুষের। এই বিষয়ে আর কি বলবো আমি।
উনি এখন কেমন আছেন দেখলেন?
এখন প্রাথমিক পর্যায়ে যেটা আছে এখন একটু ভালো আছেন, কিন্তু প্যানিকটা কতটা কি যাচ্ছে সেটা তো আমি বলতে পারবো না। একটু তো আতঙ্ক তো ওনার রয়েছে কাজের চাপের জন্য।
মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিছুটা তো বিপর্যস্ত বটেই মানুষ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।